হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো আজকে আমরা আসছি সৌদি আরবের পাঁচ রিয়াল মার্কেটে। তো এটা হচ্ছে সৌদি আরবের পাঁচ রিয়াল মার্কেট। এখানে অধিকাংশ জিনিস পাঁচ টাকায় পাওয়া যায়, সরি পাঁচ রিয়ালে পাওয়া যায়।
বাংলাদেশে যেমন
রয়েছে নাইনটি নাইন মার্কেট, এখানে রয়েছে পাঁচ রিয়াল মার্কেট, ফাইভ রিয়াল মার্কেট। তো চলেন ফাইভ রিয়াল মার্কেটটা আপনাদের ঘুরে নিয়ে আসি। এখানে যা কিছু দেখতেছেন সবই পাঁচ রিয়াল করে। তো এখানে আমরা যা যা কিনলাম কাউন্টারে পেমেন্ট করতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Anwar Islam. কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো আজকে আমরা আসছি সৌদি আরবের রিয়াদে আলাসিমে অবস্থিত সৌদি আরবের পাঁচ রিয়াল মার্কেটে। তো এই হচ্ছে রিয়াদের আলাসিমে অবস্থিত পাঁচ রিয়াল মার্কেট। তো আম্মু আর আমি গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে পাঁচ রিয়াল মার্কেটে প্রবেশ করতে যাচ্ছি। মার্কেটের বাইরের ডেকোরেশনটা দেখতে অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর মার্কেট, যা বাংলাদেশে এর আগে কখনো দেখিনি। তো এই হচ্ছে সেই পাঁচ রিয়াল মার্কেট। এখানে যা কিছু দেখতেছেন সবই পাঁচ রিয়াল করে। বাংলা টাকায় যা প্রায় একশো বাষট্টি টাকার মতো। এখানেও যা দেখতেছেন থালা বাসন সব পাঁচ রিয়াল করে। কিছু কিছু জিনিস আছে যা বাংলাদেশের থেকে অনেক কম টাকায় পাওয়া যায়, আবার কিছু কিছু জিনিস আছে যা বাংলাদেশের থেকে অনেক বেশি দামে কিনতে হয়। এখানে আমরা তিন পিস প্লেট বলবো না কি বলবো, পাঁচ রিয়াল দিয়ে নিয়ে নিলাম। এই যে যা কিছু দেখতেছেন সবই পাঁচ রিয়াল করে। অনেক ভালো ভালো জিনিস ছিল যা পাঁচ রিয়ালে পাওয়া যাচ্ছিল। আবার এদিকে আমরা পাঁচ পিস টিস্যু প্যাকেট কিনে নিলাম পাঁচ রিয়াল দিয়ে।
আর কি।
তারপর ঘুরে ঘুরে দেখতেছি পুরো মার্কেট, দেখতেছি কি কি নেওয়া যায়। নিচে যে সকল জিনিসপত্র আছে যা আমাদের লাগবে তা কেনা শেষে আমরা যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। তো চলেন সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক।
সেকেন্ড ফ্লোরের এই ডল পুতুল এগুলা যা দেখতেছেন সবই পাঁচ রিয়াল করে দাম। আবার এ পাশের আইটেমগুলো একটু বেশি, পাঁচ রিয়ালের উপরে। এগুলোও পাঁচ রিয়ালের উপরে দাম। আবার এ পাশে এগুলোও অনেক দাম, এগুলো অনেক দামি। এগুলোর এক একটার দাম এক হাজার পাঁচশো টাকা, যা বাংলা টাকায় প্রায় পনেরো হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার এমন দাম।
এটা কি?
তারপর আমরা দেখতেছিলাম এই ডাইনিং টেবিলগুলা। এই ডাইনিং টেবিলটার দাম হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, যা বাংলা টাকায় তেত্রিশ হাজার টাকার মতো। পাশে আবার আরেকটা ডাইনিং টেবিল, যেটার দাম সাতশো সাতচল্লিশ টাকা, যা বাংলা টাকায় প্রায় অনেক। এই চেয়ারগুলো দুইশো সাতচল্লিশ টাকা করে। আবার এদিকে অনেক ধরনের লাগেজও পাওয়া যায়। এই লাগেজটার দাম একশো বাহাত্তর টাকা, যা বাংলা টাকায় পাঁচ হাজার টাকার মতো। এবার দেখতে দেখতে আমরা সামনের দিকে এগোচ্ছিলাম। এখানে অনেক ধরনের কাপড় আছে, মেল ফিমেল উভয়েরই পাওয়া যায়। তো চলেন সামনের দিকে যাওয়া যাক।
কত টাকা?
এখানে সব মেয়েদের কাপড়, সামনের দিকে ছেলেদের কাপড় পাওয়া যাবে। তো এখানে দেরি না করে আমি সামনের দিকে এগোতে থাকি। মেয়েদের অনেক সুন্দর সুন্দর টি শার্ট এখানে, যা দামও অনেক সুন্দর। এই টি শার্টগুলোর দাম হচ্ছে সতেরো রিয়াল করে, যা বাংলা টাকায় পাঁচশো ছয়শোর মতো। এই প্যান্টগুলা তেইশ রিয়াল করে, যা বাংলা টাকায় প্রায় এক হাজার টাকা। ভালোই, বেশ ভালোই ছিল প্যান্টগুলা, দাম হিসাবে খারাপ না। এই প্যান্টগুলোও তেইশ রিয়াল করে, যা অনেক ভালো ছিল। এগুলো তেইশ উপরে প্রাইস লেখাই আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আবার অনেক ধরনের খেলনার আইটেম ছিল, অনেক গ্যাজেট ছিল। এই যে আমার আম্মু বন্দুক দিয়ে আমাকে গুলি মারতেছিল ঢাই ঢাই করে। আবার আম্মু এই পুতুলগুলা নিতে চাইলো, পরে আমি বললাম থাক নিতে হবে না। পুতুলগুলা দিয়ে আম্মু কিছুক্ষণ খেলা করলো। দেন আমরা এখান থেকে চলে আসি।
হুম, হুম।
তারপর আমাদের কেনাকাটা শেষ করে আমরা নিচের দিকে চলে আসি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে আমাদের কার্পেট নিতে হবে, তো চলেন ফার্স্ট ফ্লোরে কার্পেটের ওখানে যাওয়া যাক। এই যে এগুলা নিতে লাগবে আমাদের, তো নিয়ে নিলাম একটা। তারপর এখানে অনেক ধরনের রং বেরঙের তসবি ছিল, যা দেখতে অনেক ভালো। তারপর সব কেনাকাটা শেষ করে আমরা কাউন্টারে এসে বিল পে করি। বিল পে করা শেষে আমরা গাড়ি নিয়ে বের হয়ে পড়ি বাসার উদ্দেশ্যে। তো চলেন বাসার উদ্দেশ্যে যাওয়া যাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।